Hello everyone, life journey with স্বাতীর আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। আমি স্বাতী। এতক্ষণে তোমরা সবাই বুঝতে পেরে গেছো যে আমরা কোথাও একটা চলেছি, গিয়ে এবার সেখানে একটা অনুষ্ঠান বাড়ি আমরা অ্যাটেন্ড করব। তো কোথায় যাচ্ছি, কি করছি, সারাদিনে কত মজা করছি, সমস্তটাই তোমাদের দেখাবো। সবাই দেখতে থাকো ভিডিওটা একদম শেষ অবধি, আশা করছি ভালো লাগবে। আজ আমরা যাচ্ছি একটা লং ড্রাইভে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোডে আমাদের বান্ধবী দীপশিখার বাড়িতে। ওর একটা পুচকি মেয়ে আছে যার আজকে মুখে ভাতের অনুষ্ঠান ওখানে হবে। তো দেখো আমরা এই যে নিবেদিতা সেতুতে উঠে পড়েছি। নিবেদিতা সেতু থেকে এখানে টোল ট্যাক্স দিয়ে এগিয়ে চললাম। দেখো আজকে যদিও আকাশটা বেশ মেঘলা, কিন্তু কলকাতায় ভীষণ গরম পড়ে গেছে। আর এই গরমে মনে হচ্ছে কোথাও একটা দূরে চলে যাই বরফের রাজ্যে, যেখানে প্রচুর ঠান্ডা। আর ঠিক সেরকমই জায়গায় আমরা যাচ্ছি আর মাত্র কয়েকটা দিন পরে। তো কোথায় যাচ্ছি সেটা কিন্তু জানার জন্য আমার চ্যানেলে চোখ রাখতে হবে। সমস্ত ডিটেলস নিয়ে ট্রাভেল ব্লগ আসবে এরপরে। কথা বলতে বলতে আমরা কোলাঘাট ব্রিজ কিন্তু ক্রস করে গেলাম। দেখো আমরা kolkata থেকে স্টার্ট করেছি 7টায়, আর এখন ঘড়িতে বাজে 8:35, মানে পাক্কা 1.5 ঘন্টা লাগলো আমাদের কোলাঘাটে আসতে। এরপরে কোলাঘাটে আমরা একটা ছোট্ট চা ব্রেক নেব, কারণ এতটা এসে এবার একটুখানি গলাটা শুকিয়ে যাচ্ছে, একটু ফ্রেশ হতে হবে। তো ছোট্ট একটা চায়ের বিরতি নিয়ে আমরা আবার স্টার্ট করব। কোলাঘাটে তো আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আবার স্টার্ট করে দিয়েছিলাম, তোমরা দেখেইছো। এরপরে দেখো আমরা আস্তে আস্তে কিন্তু জঙ্গলের পথে প্রবেশ করলাম। এখানে অল্প অল্প জঙ্গল কিন্তু শুরু হয়ে গেল।
শালের জঙ্গলে আমরা চলে এলাম। এখানে দেখো আগের পুরনো পাতা ঝরে গিয়ে নতুন নতুন ফুল আর তার সাথে কচি কচি পাতা এখানে জন্মেছে। তো কি যে অপূর্ব লাগছে এই রাস্তা দিয়ে যেতে, দারুণ লাগছে। রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে কোথা দিয়ে যে 4-4.5 ঘন্টা কেটে গেল বোঝাই গেল না। দেখতে দেখতে আমরা চলে এলাম চন্দ্রকোনা রোডে। আর এই দেখো আমাদের পুচকে সোনামা, আজকে ওরই মুখে ভাতের অনুষ্ঠান। আর এখানে দেখো ওকে সবাই মিলে স্নান করানোর প্রস্তুতি নিচ্ছে, কিন্তু সে তো কেঁদেই অস্থির, এত আওয়াজ, এত লোকজন, গরমে তার তো কষ্ট হবেই। স্নানের পরে দেখো এবার আমাদের সোনামা খেতে বসেছে, আর কি সুন্দর নিজে নিজে টুকটুক টুকটুক করে একটু একটু ভাত নিয়ে খাচ্ছে। দেখো এত খাবারের মধ্যে আমাদের সোনামায়ের পছন্দ হলো কিন্তু মাছের এই এত বড় মস্ত মোড়োটা। আর দেখো কি সুন্দর করে ধরে ও সেটাকে চেষ্টা করছে কিছুটা হলেও যাতে খেতে পারে, যদিও পারলো না কিন্তু চেষ্টা কিন্তু চালিয়েই গেল সুন্দর করে।
দিনের অনুষ্ঠানের পরে এইবারে সন্ধ্যের অনুষ্ঠানের জন্য আমরা দেখো সেজেগুজে একদম রেডি হয়ে গেছি। সাজটা কেমন হয়েছে আর কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। আর এই দেখো সোনামা লাল টুকটুকে একটা বেনারসি পরে কি সুন্দর করে রেডি হয়ে গেছে। চলো এবার দেখে নেওয়া যাক স্টার্টারে কি কি আইটেম আছে। ফুচকা তো ঢুকে থেকেই দেখতে পাচ্ছিলাম, আর এখানে আছে ড্রিঙ্কস, আর তার পাশে ভেজ পকোড়া আর চিকেনের একটা আইটেমও রয়েছে।
ফুচকা খাবো না, এবার টক জল খাবো না আমি। এইটা কি আর এইটা কি? এটা ভেজ আর এটা চিকেন। এইটা দাও। এটা কি আছে এটা? হ্যাঁ, তোমাকে দিচ্ছে না। এদিকে তাকাও, চলো ওইখানে একটা কি আছে দেখি, চলো। কি খাচ্ছিস? পান দিচ্ছে। বাবা, এখানটা কিরকম লাগে। কি খাচ্ছেন ম্যাডাম? হ্যাঁ,
এখানে ছিল ডিজের দারুণ অ্যারেঞ্জমেন্ট, আর ডিজের গান মানেই তার সাথে একটুখানি পা দোলানো তো হতেই হবে। রাত্রি বেশ অনেকটাই হয়ে গেছে, এইবারে ডিনারের পালা। ডিনারে ছিল প্রচুর আইটেম, তার হাফও আমি খেয়ে উঠতে পারিনি।
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। নতুন জায়গা, নতুন ট্রাভেল ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি, ততদিন কিন্তু চোখ রাখতে হবে আমার চ্যানেলে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you so much for watching. সবাই খুব ভালো থাকবে, গরমে বেশি করে জল খাবে আর শরীরকে ঠান্ডা রাখার চেষ্টা করবে। Thank you.